তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো এই ভিডিওটা কিসের জন্য, এত সময় ভিডিওর থাম্বনেল দেখে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। অত্যন্ত পাওয়ারফুল একটি ভিডিও, আর এই মন্ত্রটি প্রত্যেকটা তান্ত্রিকের প্রয়োজন। এটি অন্যতম একটি মায়াং গুচ্ছ মন্ত্র। এই গুচ্ছ মন্ত্র দিয়ে আপনি খুব সহজেই কবর এবং শ্মশান দুটোই জাগ্রত করতে পারবেন একসাথে। ঠিক আছে, কবর এবং শ্মশান দুটো একসাথে জাগ্রত করতে পারবেন। আলাদা আলাদা মন্ত্র হয়, যে মন্ত্র দিয়ে শ্মশান জাগানো হয়, আবার একটি মন্ত্র দিয়ে কবর স্থান জাগানো হয়, আর এই মন্ত্রটা দিয়ে আপনি দুটো একসাথে জাগ্রত করতে পারবেন, কবর এবং শ্মশান। তো এই পাওয়ারফুল মন্ত্রটি দিয়ে কিভাবে আপনারা এই কবর শ্মশান দুটি একসাথে জাগ্রত করবেন সে বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। তো অত্যন্ত পাওয়ারফুল এই ভিডিওটি, তাই ভিডিওকে স্কিপ করবেন না। আমি ভিডিওর মূল আলোচনায় চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে একটা রিকোয়েস্ট করব, প্লিজ যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, লাল জায়গায় ক্লিক করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে পাশে থাকা চ্যানেলটি একটি লাইক দিয়ে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে চ্যানেলের একটি লাইক দেন, আপনাদের ক্ষতি হবে না। আপনাদের একটু ভালোবাসাই তো আমি চাই। আপনারা একটু ভালোবাসা দিলে আমি আনন্দের সাথে আরও নতুন নতুন ভিডিও তৈরি করতে পারি আপনাদের জন্য। পাওয়ারফুল পাওয়ারফুল ভিডিও আমার কাছে আছে, আমি দিব, কিন্তু কিভাবে দিব? আপনারা যদি আমাকে চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন, আমাকে একটু সহযোগিতা না করেন, সামনে এগিয়ে যাওয়ার সুযোগ সুবিধা না দেন, আমি তো এমনিতে এমনিতে আপনাদেরকে এই পাওয়ারফুল জিনিসগুলি যা আমার কাছে গোপন জিনিসগুলি আছে আমি দিতে পারবো না। মোটামুটি অনেকটা দিয়ে দিয়েছি, আর দিতে পারবো না। আপনারা যদি চ্যানেল সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলটি, অবশ্যই আমি দিতে পারবো, যদি দেখি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন। আর ভিডিও আপনারা স্কিপ করবেন না, আপনারা ভিডিও তো স্কিপ করে দেখেন, আমি দেখতে পারি আপনারা ভিডিও স্কিপ করে দেখেন আর আমাকে অফলাইনে ফোন দিয়ে ডিস্টার্ব করেন, সেটা কিন্তু ঠিক না। আমি সবসময় বলি আপনারা সঠিক নিয়ম শুনবেন, সঠিক নিয়ম শুনে কাজ করবেন। অনেকে অফলাইনে আমাকে ফোন দিয়ে বলেন যে গুরুজি এটা কীরকম, এইটা কীরকম। আমি তো সঠিক নিয়ম দিয়ে থাকি, তারপরেও যদি আপনারা না বুঝেন আমি কী করব? তো যাই হোক, ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। আমি সবসময় বলি আমার চ্যানেলের সাথে আপনারা সংযুক্ত থাকলে আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে ভালো একটা কবিরাজ হতে পারবেন। আমি আমার চ্যানেলে বিভিন্ন ধরনের তন্ত্রমন্ত্র যন্ত্র দিয়ে থাকি, ভালো মন্দ সব বিষয় নিয়ে আলোচনা করে থাকি, কারণ আমার চ্যানেলটি একটি প্রশিক্ষণ চ্যানেল। আমার এই চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে আপনি যদি কোনো অবহিত কাজে ব্যবহার করেন, নিজে বিপদে পড়েন বা ব্যর্থ হয়ে যান, আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিব না। তো বন্ধুরা, ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। কবর এবং শ্মশান আপনি দুটি কিভাবে একসাথে জাগ্রত করবেন? এই দুটি একসাথে জাগ্রত করতে গেলে কবর এবং শ্মশান দুটি আপনি যখন একসাথে জাগ্রত করতে চান তখন কিন্তু আপনাদের প্রয়োজন হবে এই পাওয়ারফুল মন্ত্রটি। তো এই মন্ত্রটি খুব সহজে আপনারা প্রয়োগ করতে পারবেন, একবারে খুব সহজে, এখানে কোনো ঝামেলা নেই। শুধু মন্ত্রটি আপনারা উত্তর দিকে মুখ করে বসবেন, উত্তর দিকে মুখ করে বসে মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করে নেবেন যে কোনো অমাবস্যা এবং পূর্ণিমায়। তো অমাবস্যা পূর্ণিমায় মন্ত্রটি উত্তর দিকে মুখ করে বসে ভালোভাবে মুখস্থ করে নেবেন। তারপরে আপনারা দশকর্মা দোকান থেকে রুদ্রমালা সংগ্রহ করবেন, রুদ্রাক্ষরের মালা দিয়ে এক মালা পাঠ করে নেবেন। তো বন্ধুরা, যদি আপনার রুদ্রাক্ষরের মালা সংগ্রহ না করতে পারেন কোনো অসুবিধা নেই, আপনি 108 বার পাঠ করে নিলেই হবে মুখস্থ হওয়ার পরে। তবে উত্তর দিকে মুখ করে কিন্তু বসে এই মন্ত্র মুখস্থ করতে হবে আপনাদের। তো বৃহস্পতিবার রবিবার মন্ত্র মুখস্থ করবেন না, এটা নিষেধ। সবসময় আমার চ্যানেলে দেওয়া আমার মন্ত্রগুলি এই বৃহস্পতিবার আর রবিবার মুখস্থ করলে মন্ত্রগুলো শক্তি দুর্বল হয়ে যায়, মন্ত্র কোনো কাজ করতে চায় না। তো বন্ধুরা, আগে এই মন্ত্রটি কণ্ঠস্থ একবার বলে দিই, তারপর নিয়মটি বলে দিচ্ছি। মন্ত্রটি হলো, খাট লড়ে সিংহাসন লড়ে, মেঘ দুঃখ ঠিপতে কাঁপে, কালির ডরিল আসন, গেচু করে ঝিলিমিলি কোকিল করে রাও, নিদ্রা হতে কালীবেটি জাগিয়া তোলো গাও, যাক যাক কবর শ্মশান যাক, যদি না জাগো ধর্মের মাথা খাও। এই ছিল মন্ত্রটি। এই মন্ত্রটি খুব সহজেই আপনারা প্রয়োগ করতে পারবেন, একবারে সহজে প্রয়োগ করতে পারবেন। তো বন্ধুরা, এখানে কোনো উপকরণের কোনো প্রয়োজন নেই, এখানে কোনো উপকরণের কোনো প্রয়োজন নেই, কোনো উপকরণ লাগবে না। শুধু মন্ত্রটি আপনাদের বললাম যে মুখস্থ করবেন, মুখস্থ করে তারপরে আপনারা কাজ করবেন। কিভাবে কাজ করবেন? তো আপনি কবরস্থান যখন যাবেন তখন যেখানে বলা আছে কবর শ্মশান যাক, সেখানে কিন্তু আপনার একটা বলতে হবে। যদি কবর যান আপনি, তখন যেখানে বলা আছে যাক যাক কবর শ্মশান যাক শব্দটা আছে, সেখানে আপনার একটা বলতে হবে যাক যাক কবর যাক, যদি না জাগস, ঠিক আছে, ধর্মের মাথা খাস। আর শ্মশানে যদি যান সেখানে আপনি বলবেন যাক যাক শ্মশান যাক, ঠিক আছে। এই একই মন্ত্রে দুইটা কাজ করতে পারবেন। তো এরপরে জাগানো হয়ে গেল, জাগার পরে আপনার কাজ হবে কি করবে কি, তারপরে কি করবেন আপনি, এই যে মন্ত্র পাঠ করার পরে মাত্র সাতবার মন্ত্রটি পাঠ করতে হবে, কিন্তু মনে রাখবেন সাতবার পাঠ করে কি করবেন, যেমন এটা ভূমি, ঠিক আছে না, এটা মনে করেন একটি শ্মশানের ভূমি মানে মাটি, আপনি একবার মন্ত্র পাঠ করবেন আর এই ভূমির উপরে একটা থাপ্পড় দিবেন। এরকম সাতবার মন্ত্র পাঠ করবেন, সাতটা থাপ্পড় দিবেন শ্মশানের ওই ভূমিতে আপনি যে আসনে বসবেন সেই আসনের সামনে মাটিতে থাপ্পড় দিবেন, সাতটা থাপ্পড় দিবেন। সাতটা থাপ্পড় দিলেই শ্মশান কিন্তু জেগে যাবে বা কবর কিন্তু জেগে যাবে। তবে একটা কথা মনে রাখবেন, কবর শ্মশান জাগ্রত করতে আপনি যখন যাবেন আপনার কিন্তু সাহসের প্রয়োজন আছে। আপনি যদি ভীত হন, দুর্বল মানুষ হয়ে থাকেন, আপনারা জানেন না, আর একটু কথা বলে দেই, অনেকে কবরের মাটি আনেন, কবরের বাঁশ আনেন, শ্মশানের কয়লা আনেন, শ্মশানের ছালি আনেন, এনে কাজ করেন, কাজ হচ্ছে না। কারণটা কি জানেন? আপনি যেই কবর থেকে এই মাটি এনেছেন বা কবরের বাঁশ এনেছেন, সেই কবর জাগানো ছিল না, মৃত্যু, সেটা ঘুমে ছিল। আপনি ঘুমের মানুষের যদি কাপড় কেটে নিয়ে আসেন, সেটা কি সে টের পাবে?
হ্যাঁ, তার দিয়ে কি উপকার হবে বলেন তো আপনি? ঘুমের মানুষের যদি মাথার চুল কেটে নিয়ে আসেন কী হবে? লাভ হবে কোনো? কোনো লাভ হবে না, কোনোদিন লাভ হয় না। এগুলো ভুল। একটা মানুষ ঘুমিয়ে থাকলো, আপনি তার কাছ থেকে কিছু একটা চুরি করে নিয়ে আসলেন, চুরি করা জিনিস, সেটা কোনো কাজ হয় না, কোনো কাজ হয় না। তো এরপরে আপনারা যদি শ্মশানে যান, শ্মশান যখন জাগ্রত করতে যাবেন, তো এই একইভাবে আপনারা শ্মশান থেকেও কোনো কিছু আনলে সব সময় এই মন্ত্রপ্রুত করে জাগিয়ে তারপরে নিয়ে আসবেন। আপনি কয়লা আনলেন, শ্মশান ঘুমিয়ে আছে। শ্মশানে দেবতা থাকে বিভিন্ন ধরনের এবং শ্মশান ঘুমিয়ে আছে। সেই ক্ষেত্রে যদি মনে করেন আপনি কিছু শ্মশান থেকে নিয়ে আসলেন, সেটা কিন্তু কোনো কাজে আসবে না, কোনো কাজে আসবে না। তাকে জাগাতে হবে, তাকে জাগাই তারপর যা কিছু নিয়ে আসবেন সেটাই কিন্তু কার্যকারী হবে, এটা মনে রাখবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানে শেষ করি। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।